আমি ড্রাগন ফল ছিঁড়বো।
কি করব এবার আমি, তোমরাই বলো। ড্রাগন ফল নিয়ে যে এবার কান্নাকাটি শুরু হয়ে গেল বাড়িতে। আজকে একটুর জন্য ড্রাগন ফলগুলোকে বাঁচিয়েছি জানো, ভাগ্যিস ঠিক সময়ে ছাদে এসেছিলাম। আমার ছাদ বাগানের ড্রাগন গাছে একসাথে তিনটে ড্রাগন ফলের রং ধরতে শুরু করেছে, মানে আর দুদিনের মধ্যেই পেকে যাবে। কিন্তু তার আগেই আজকে এই কাণ্ড। ছাদে গিয়ে দেখি আমার ছোট ভাই ঋষি ড্রাগন ফল ছিঁড়তে চলে এসেছে। ভাই দাঁড়া দাঁড়া, এখন ছেঁড়া যাবে না, এই বলে তো আটকালাম। কিন্তু এখন তার প্রশ্ন, রং ধরেছে তাও কেন ছিঁড়ব না? আমি যেই বলেছি আরও দুদিন লাগবে পাকতে, এখন ছেঁড়া যাবে না, অমনি কান্না জুড়ে দিয়েছে। ওরে সবে রং ধরেছে ভাই, এখনো পাকেনি, ভালো করে পাকুক তারপরে পারিস, চুপ কর। কে শোনে কার কথা, ছেলেটা কেঁদেই যাচ্ছে।